Hello guys, welcome back to my channel. তো আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে গুড মর্নিং। তো আমি এখন কি কি করি তোমরা সবাই দেখতে থাকো। তো আমি এখন চলে এসেছি ঘরে, তোমরা যেটা দেখতেই পাচ্ছ। তো আমি এখন মশারিটা ভালো করে তুলে নেব। তো আমার বিছানার অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ যে কি হয়ে আছে। তো তার জন্য আমি বিছানাটাকে ভালো করে গুছিয়ে তুলে দেব। তো এখানটায় আমার মশারিটা গুছানো হয়ে গেছে। এখানটায় আমি তোষকটা ভালো করে ঠিক করলাম, আর এখানটায় আমি বালিশগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি বেডশিট আর তোষকটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো তোমাদের কার কার বিছানা গোছাতে ভালো লাগে সেটা আমাকে কমেন্টে জানাও। তো এখানটায় আমার বলতে গেলে বিছানার চাদর আর তোষকটা গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানটায় আমার ঠিক করা হয়ে গেছে। তো এখন আমি এই যে কাঁথাটা আছে এটা আমি ভালো করে পাট করে গুছিয়ে নেব। তো আমরা এখানটায় ভালো করে কাঁথাটাকে গুছিয়ে নিচ্ছি। তো এখানটায় আমার কাঁথা গোছানো কমপ্লিট। তো তোমরা হয়তো আমার গলার ভয়েসটা অন্যরকম মনে করছো। তো আমার খুব কাশি হয়েছে, তার জন্য গলার ভয়েসটা চেঞ্জ লাগছে। তো এখানটায় আমি ভালো করে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, তোমরা যেটা দেখছো। তো এখন চলে এসেছি আমি ঘর ঝাঁটানোর জন্যে। তো ঘর ঝাঁটাতে ঝাঁটাতে দেখি আমি এখানটায় চিরুনি পড়ে আছে, তো চিরুনিটা আমি তুলে দিলাম। তারপর এখানটায় আমি ভালো করে ঘরটাকে ঝাঁটিয়ে দিচ্ছি পরিষ্কার করে। তো এখন আমার ঝাঁটানো কমপ্লিট। আর ওপাশে মাও ঝাঁটাচ্ছিল ঘর। তো এখন মা নিয়ে চলে এসছে গোবর জল নাতা দেওয়ার জন্যে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি চলে যাব নাতা দেওয়ার জন্যে। তো এখন আমি ভালো করে নাতাটা দিয়ে দেব। আমাদের তো পাকা ঘর না, গরিব মানুষের পাকা ঘর কেমন হবে, তো তার জন্যে আমাদেরকে এরকম নাতাই দিতে হয়। যদি পাকা ঘর হতো তাহলে হয়তো নাতা দিতে হতো না, ঘরটা মুছে দিলেই হয়ে যেত। তো কি করব, গরিব মানুষ, যেটা আর কি জোটে। তো এখানটা আমি ভালো করে নাতাটা দিয়ে নিচ্ছি। তো এখানটায় আমার নাতাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এখানটায় আমার নাতা দেওয়া কমপ্লিট বলতে গেলে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, আবার আসছি পরের ভিডিওয়।